আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন প্রবাসীদের স্বার্থে। তায়েফে অথবা আশেপাশে যারা থাকেন, আপনাদের অঞ্চলে কিন্তু জেদ্দা কনসুলেট টিম আসতেছে। আপনি জেদ্দা কনসুলেট টিমের কাছে নতুন পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন, অথবা এখানে আপনি আউটপাসের জন্য আবেদন করতে পারবেন, অথবা আউটপাসের কাগজও কিন্তু আপনি নিতে পারবেন, যেটা নিয়ে আপনি নিজে নিজে কফিল মুক্ত মামলা জমা দিলে এক্সিট নিতে পারবেন। অনেক ধরনের সুবিধা আপনি ওনাদের থেকে নিতে পারবেন। জেদ্দা কনসুলেট টিম আগামী বিশ একুশ বিশ একুশ জুন, অর্থাৎ সামনে শুক্রবার শনিবার কিন্তু তায়েফে আসতেছে। অনেকে হয়তো চিনেন অথবা অনেকে চিনেন না। এটা আপনি ইশারা খালেদ বললে হবে। ইশারা খালেদ মাঝামাঝি থেকে বোখারিয়ার দিকে আপনি ঢুকবেন। বোখারিয়ার দিকে যখন ঢুকবেন দেখবেন বোখারিয়া মসজিদ আছে, স্ক্রিনে আমি ছবিটা দিতেছি, ওখান থেকে আপনি এই ঠিকানা নিয়ে নিতে পারবেন। তো ওখানে গেলে যারা পাসপোর্ট জমা দিয়েছেন তিন মাস আগে নতুন পাসপোর্ট পাবেন, অথবা যাদের পাসপোর্ট ইতিমধ্যে এক দুই মাস বাকি আছে মেয়াদ শেষ হওয়ার, তারা নতুন পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। তাইফে যারা আছে জেদ্দা কনসুলেট টিম আসতেছে। টিম কিন্তু সবসময় আসে না, প্রত্যেক তিন মাস পর পর আসে। এই কারণে কারো যেন মিস না হয় দয়া করে ভিডিওটা শেয়ার করে দিবেন, বিশেষ করে যারা তাইফে আশেপাশে থাকেন। অনেকে প্রশ্ন করেন, ভাই আমি তাইফের বাইরে থাকি, তাহলে আমি কি আসতে পারবো কিনা? দেখেন, আপনি যদি জেদ্দা কনসুলেটের আন্ডারে থাকেন, আপনি যেখানে থাকেন কনসুলেট টিমের কাছে পাসপোর্ট জমা দিতে পারবেন, আউটপাসে আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো যারা ব্যাংক অ্যাকাউন্ট খুলতে চান অনেকে আর ওখান থেকে ব্যাংক অ্যাকাউন্টও খোলা যায়। আগামী বিশ একুশ জুন, সামনে শুক্রবার শনিবার দুই দিন থাকবে। আপনার অ্যাড্রেসটা দেখে নেবেন, তায়েফ ইশারা খালেদ বোখারিয়া, বোখারিয়া মসজিদে গেলেই হবে। ভিতরে ঢুকলে কাউকে বললেও দেখাই দিবে, অথবা আপনি দেখবেন যে অনেক মানুষ সকাল সকাল জমা হয়ে গেছে, দেখলে বুঝবেন যে ওখানেই তাদের কার্যক্রম চলতেছে কনসুলেট টিমের। তো অবশ্যই আবার বলতেছি, ভিডিওটা শেয়ার করবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।